দর্শক আসসালামু আলাইকুম, Afsar all contents YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আফসার আপনাদের সাথে আছি। আজকে চলে আসছি গাবতলি গবাদি পশুর হাটে এবং আপনি দেখতে পাচ্ছেন আপনারা একেবারে গরুর ব্যাপারে লোক নিয়ে নিচ্ছি, কারণ আজকে আমাদের কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে একটা নাটক বের হবে। তো নাটকটির নাম স্পেশাল গরুর হাট। আমরা খালি নামটাই বলে রাখলাম, বাকিটুক দেখা যাক কি হয়। অবশ্যই আপনারা Afsar all contents YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দৈনিকের গরুর হাটে যেহেতু এটা কোরবানি 2025 আর কিছুদিনের মধ্যে আসতেছে, আর মাত্র 2 সপ্তাহ। এই কোরবানির মধ্যে আমরা গরু বিষয়ে সবকিছু জানানোর জন্য আপনাদের সাথে আমি আছি আফসার। এবং আমাদের সামনে যে নাটকটি বের হচ্ছে ওইটার মধ্যে আপনাদের সবাইকে আমন্ত্রিত, আপনারা সবাই অবশ্যই নাটকটি দেখবেন। আজকে আমরা এখানে আসছি আপনাদেরকে শুধু কয়েকটি গরু দেখানোর জন্য, কারণ হচ্ছে আজকে আমরা নিয়ত করে আসছি যে আমাদের যে শ্যুটটা আছে শ্যুটটা করবো আমরা। তো এর মধ্যে যদি আপনাদেরকে আমরা হচ্ছে কয়েকটা গরুর দাম কিরকম সেটা আপনাদের দেখাবো। দর্শক জামা কাপড় চেঞ্জ করে এসে বললাম, কারণ হচ্ছে ওই গেটআপে যদি ভিডিও করি ভিডিওর মধ্যে কোনো ভিউ আসবে না। যাই হোক, এখন আমরা আমাদের এখানে আমরা কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলার বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। সাথে আছেন আমাদের ব্যাপারী মামা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মামার নামটা?
আব্দুল রাজ্জাক।
রাজ্জাক। রাজ্জাক মামা, আপনার বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। মামা কিন্তু কুষ্টিয়া থেকে এসেছে। গরুগুলো আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওখানে এগুলা সবই আপনার।
হ্যাঁ
মামা কিন্তু সবগুলা গরু। আমরা প্রথমে মামা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, একটু এখান থেকে দেখালে ভালো হয়। আমরা এখানে প্রথমে একটা গরু দেখাচ্ছি, এখানে একটা দেখা, এটা আপনার?
হ্যাঁ।
তাহলে এখান থেকে শুরু করি আমরা। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মামা?
এটা দামুড়ি গরু, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
জি, ফ্রিজিয়ান গরু। তো মামা এটার যেটা আর কি মেইন কথা, মাংস কতটুকু হতে পারে?
মাংস হবে 90 কেজি
ওজন 90 কেজি হতে পারে। তো আনুমানিক হচ্ছে আপনার 2 মণ 10 কেজি। আমরা কিন্তু দর্শক দেখতে পাচ্ছি আসলে কোরবানি কিন্তু কেউ মাংসের হিসাব করে কি নেয় না। গরু সুন্দর, কোরবানি আমাদের আল্লাহ সন্তুষ্টির জন্য অবশ্যই। তো যেহেতু সামনে কোরবানি, এটা আপনি কোরবানির জন্য আনছেন। মামা গরুকে আপনার পালিত?
ইনশাল্লাহ। হ্যাঁ, পালিত। হ্যাঁ পালিত।
নিজের পালিত। তো এটা কোন নাম রাখছেন?
হ্যাঁ, আব্দুল, আব্দুল কি বলবো, আব্দুল আব্দুল ভগত গরু,
নাম রাখছেন? নাম? আচ্ছা যাই হোক,
আব্দুল ভগত গরু, আব্দুল ভগত গরু,
এই গরুটা, আচ্ছা আমরা কিন্তু এই গরুটা দেখতে পাচ্ছি দর্শক। এটার দাম, জি আপনার দামটা আপনি কত চাচ্ছেন?
নাম হচ্ছে আব্দুল ভগত গরু। দাম এটা আছে 90, একবারে দাম পড়বে নিলে 70,000, না 70,000 আর 2,000।
70,000 মানে
72,000।
তো মামা কিন্তু 90,000 টাকার দাম চাচ্ছে এই গরুটির এবং এটা বিক্রি হবে 72,000 টাকায়। যদি মনে করেন আমাদের Afser All Contents যে দর্শকরা তা আমাদের ভিডিও দেখে যদি আসে তাহলে আরেকটু কম রাখা যায়, যে আরেকটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি আসেন Afser All Contents ভিউয়ার্সরা আপনারা যদি আসেন অবশ্যই আপনার জন্য কম রাখবে। আমার সামনে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা হচ্ছে, এটা কি জাতের?
এটা হলো ষাঁড় গরু।
এটা হচ্ছে ষাঁড় গরু। তো এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এই মাংস হবে হলে 4 মণ, তারপরে বাদ যাবে হলে 8 মণ, থাকলে হয়তো 3.5 মণ।
4, আচ্ছা 3.5 মণ, 3.5 মণ মাংস এটার মধ্যে হবে। আমরা এটা গরুটা দেখাই। আমরা এটা
ডাটা লাটছি।
3.5 মণ মাংস হবে এটার মধ্যে। এ গরুটা আপনার নিজের পালিত?
হ্যাঁ,
জি। তো এ গরুটার দাম কত যাচ্ছেন?
দাম যে 1,10,000,
1,10,000। বিক্রি হবে কততে?
বিক্রি হবে 1 লাখ।
1 লাখ হলে বিক্রি হবে। আমাদের ভিউয়ার্সরা আসলে একটু কম হবে,
ইনশাল্লাহ 1,000 টাকা কম বেশি।
কিছু কম বেশি হবে, সমস্যা নেই। আপনারা অবশ্যই আসবেন, আসে কিন্তু গরুগুলো দেখবেন। তারপরে এখানে আমরা একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটার মাংস কতটুকু হতে পারে আপনার?
এই মাংস হবে 2.5 মণ।
2.5 মণ এই গরুটার মাংস হবে। এটার চাওয়া দাম আপনার
চা দাম 90,
90,000 টাকা এবং এটা বিক্রি হবে 85-র মধ্যে বিক্রি হয়ে যাবে।
85।
তো আপনারা আসবেন, এসে নিজের মতো দামাদামি করে অবশ্যই মামার সাথে কথা বলতে পারেন। তো এখানে আমরা আরেকটা গরু দেখতে, এটা কোন জাতের?
দাম এরা ওরা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান। এটা তো এটার একই হবে মনে হয়, এটা আর এটা একই মাংস হবে।
একই হবে।
তো এটার মধ্যে আড়াই মণই হবে। তো এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছে হলে 85, নিলে পরে 80।
85,000 টাকা দাম চাচ্ছেন এবং 80-র মধ্যে উনি এটা ছেড়ে দিবেন। তো এখানে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা সে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাতের। তো এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে 1,25,000, তারপরে বাদ যাবে 15, 1,10,000 ফাইনাল।
1,25,000 দাম চাচ্ছেন এবং 1,10,000-এর মধ্যে বিক্রি করে দিবেন।
10।
তো তারপর এখানে আমরা সামনে আরো কয়েকটি গরু দেখতে পাচ্ছি।
এটা দাম, এটা অস্ট্রেলিয়ায়।
এটা কি জাতের? এটাও অস্ট্রেলিয়ান। তো এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এর মাংস হবে 4 মণ,
4 মণ কিন্তু এটার মাংস হবে, 10 কেজি বাদ যাবে, তো 150 কেজির মতো হবে।
10 কেজি বাদ যাবে, 150 কেজি, 150 কেজি।
তো এটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000, তার মধ্যে বাদ যাবে 10।
1,20,000 দাম চাচ্ছেন এবং বিক্রি হবে 1,10,000-এ।
10।
1,10,000 হলে কিন্তু আমরা এই গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। এবং সামনে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা কি? এটা অস্ট্রেলিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ,
এটার মাংস কতটুকু হতে পারে?
এর মাংস 4 মণ।
4 মণ এটার মাংস। এটার দাম চাওয়া
এর দাম চাই 1,25,000, তোমার জন্য পড়বে 1,15,000।
1,25,000 দাম চাচ্ছেন, এটা 1,15,000 হলে ছেড়ে দিবেন এবং আপনারা নিজ দায়িত্বে আছে দামাদামি করতে পারেন। তো এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা
দেওয়া দাম
অস্ট্রেলিয়ান জাতের গরু। এটার দাম কত চাচ্ছেন?
দেখাল করে দেখাও, তাহলে হবে। দেশাল করে দেখাও,
আচ্ছা এটা,
দেখাল করে দেখাও, আমি দেখাল করে দেখাবো, দেখাল করে দেখাবো।
আচ্ছা এটা কি জাতের?
এটা 60 দেশাল,
দেশাল ষাঁড় এটা। তো এটার মাংস কতটুকু হতে পারে?
মাংস 4 মণ, 150 কেজি আছে।
4 মণ। 4 মণ হবে। তো 4 মণ হবে এই গরুর মাংস। এটার চাওয়া দাম কত আপনার?
এর দাম 1,25,000।
1,25,000 চাওয়া দাম এবং ছেড়ে দেবো
এটা পড়বে 20, একদম 20।
1,20,000 হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবেন মামা। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারেন। আমরা এখানে লাস্টে একটা গরু দেখতে পাচ্ছি, সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ
এই গরুটার দাম কত যাচ্ছে?
30,
1,30,000। 1,30,000 টাকা, 30,000 টাকা কিন্তু ওনার দাম চাচ্ছেন এবং এটি কিন্তু বিক্রি হবে কততে?
20, 20।
1,20,000 টাকায় এবং দামাদামির উপায় আছে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দর্শক আপনারা একটু দামাদামি করে নেবেন এবং এই সকল গরু কিন্তু আপনারা আপনাদের নিজ দায়িত্বে দামাদামি করে নিতে পারেন এবং মামার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মামা আপনার সাথে কি একটু যোগাযোগ করার কোনো নাম্বার হবে?
নাম্বার দেবো 09 19 722 606।
জি, আপনার নাম্বারটা? জি, 019 19 722 606। এই নাম্বারে অবশ্যই কল দিয়ে আপনার আর আব্দুর রাজ্জাক মামাকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
আব্দুর রাজ্জাক।
যদি আপনারা এখান থেকে যে কোনো একটা গরু যদি আপনার পছন্দ হয়, আপনারা অবশ্যই মামার নাম্বারে কল দিয়ে আপনারা আমাকে পাবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাকে আরেকটু স্পেশাল করার জন্য আমাদের সাথে আছেন মামা, আপনার নামটা?
সবাই সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমাকে চিনে, গায়েন শরীফুল ইসলাম, পথে প্রান্তরে গান করে বেড়াই তো, তাই আমাকে গায়েন শরীফুল হিসাবে পরিচিতি লাভ করেছে।
তো তিনি আমাদের এই ভিডিওটাকে, আমাদের এই শুটিং ভিডিওটাকে আরেকটু মজাদার করে দেবেন তার একটা গানের মাধ্যমে। জি, আপনি শুরু করতে পারেন।
তো দেখেন, কুরবানির ঈদ, এই ঈদটা হচ্ছে ত্যাগের মহিমায়। সো এই ত্যাগ, যত বেশি ত্যাগের মাধ্যমে কুরবানিটা উদযাপন করবে, আল্লাহ পাক তাতে অনেক খুশি। তো আরেকটা কুরবানির চাঁদ ওঠার পরেই কিন্তু সুলতান আউলিয়া হজরত শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাই ওনার উরস মাহফিলে শুরু হয়ে যায়। তো এবছরের উরস মাহফিলটা হবে 27, 28 এবং 29 তারিখে। তো তারই পার্শ্ববর্তী এলাকা এই গাবতলী এলাকা। তো তাই আমি শাহ আলী বাবার স্মরণে একটি সঙ্গীত দিব, তারপরে অন্য একটি।
শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। ওই আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। ওই তোমার ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। প্রেমের মালা গলায় দিয়া কান্দাইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। ওই আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। ও তোমার ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। কি জানি কপাল লেখা কোথায় গেলে পাবো দেখা রে, কি জানি কপাল লেখা কোথায় গেলে পাবো দেখা রে। প্রেমের মালা গলায় দিয়া কান্দাইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। মিরপুরেতে প্রেমের ডঙ্কা বাজিল রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। যদি তোমার দয়া হয় গো দেখা দিও হারুনের রে, যদি তোমার মায়া হয় গো দেখা দিও শরীফের রে। প্রেমের মালা গলায় দিয়া কান্দাইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ও তোমার ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। ওই আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ও তোমার ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে।
খুব সুন্দর একটি গান গেয়েছে, আমরা তার জন্য একটা হাততালি দেই। অনেক সুন্দর একটি গান কিন্তু গেয়েছেন। আমরা শুনতেই পেলাম যে আমাদের এই ভিডিওটাকে আরো অসাধারণ করে তুলেছেন আমাদের মামা। তো আপনার নামটা আরেকবার যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। সোশ্যাল মিডিয়ায় যেভাবে পরিচিতি লাভ করেছে শিল্পী গায়ন শরীফুল ইসলাম।
গায়ন শরীফুল ইসলাম মামা, তিনি কিন্তু আমাদের অনেক সুন্দর একটি গান শুনিয়েছেন। দর্শক, সর্বশেষ আমরা এখন কয়েকটি ছাগলের ইয়া করছি, ছাগল দেখতে পাচ্ছি এখানে। আমরা ছাগলগুলো দেখাই, দুইটি ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলগুলার আমরা রিভিউ করে আপনারা আজকের মতো আমাদের এই পর্ব শেষ করবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। শাহিন,
শাহিন। আপনি কোন জেলা থেকে আসছেন? কোন জেলা মানে বাড়ি?
বাড়ি পাবনা,
পাবনা জেলা। এই ছাগলগুলো আপনার?
ছাগল কেনা আমার।
এটা হচ্ছে কেমন মাংস হতে পারে?
এগুলো ধরেন আপনার মাংস ধরেন 17-18।
একটা 17, একটা 18। 17 কেজি, একটা 18 কেজি মাংস এখানে হবে।
হ্যাঁ,
তো এখানে আপনার চাওয়া দাম কত এটার?
এগুলো ধরেন আপনার দাম চাই, এগুলো ধরেন আপনার 22-23, বেচা 17-18 বেচা।
আচ্ছা, যদি জোড়া হিসাবে কিনতে চায়?
জোড়া হিসেবে কিনলে ধরো 35।
35, জোড়া 35,000 টাকা।
হ্যাঁ,
জোড়া 35,000 টাকায় কিন্তু কেনা যাবে এই দুটো ছাগল। যাকে আপনার নিজের পালা
না এটা আমরা কিনে নিয়ে আসি বেশি এনে, আমরা অল্প লাভে সেল দিই বেশি।
কিনে নিয়ে এসে বেচেন তো? আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আপনার সাথে একটু আপনার কি অনেক ছাগল আছে তো আপনার?
অনেক ছাগল আছে আমাদের, ধরেন সবসময় 400-500 ছাগল থাকে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার যে কোনো নাম্বার হবে?
হ্যাঁ, নাম্বার আছে 017 29 66 09 60।
যে আপনার নাম্বারটা 017 29 66 09 60। আচ্ছা, আমরা কিন্তু এই নাম্বারে কল দিলে অবশ্যই মামার সাথে আমরা যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ, এই জায়গায় এলে কমে পাইব।
এবং যোগাযোগ করে যে আমরা কিন্তু এখান থেকে হাসিল করে ঠিক বাম দিকে এই হাসিল করে সামনেই আমাদের এই জায়গাটার মধ্যে মামার ইয়ে আছে।
এই যে হাসিল করে আপনার সামনে আছে,
অবশ্যই আপনারা কল দিয়ে কথা বলতে পারবেন। এবং এখানে অনেক ছাগল আছে মামার।
এটা বাবুলার। হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বছর কুরবানি ঈদের সময় যে গানটি আমি অত্যন্ত খুবই মজা করে গেয়েছিলাম, দর্শকের অনেক সাড়াও পেয়েছিলাম, সেই গানটি আর পরিবেশন করব। কারণ সেই গানটি পরিবেশন করার একটা কারণও রয়েছে। সেই কারণটা হচ্ছে, দেখেন কুরবানি ঈদের সবচেয়ে বেশি সাদা এবং কালো জাতের মানে গরু উঠে বেশি। তাই তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, সেই গানটি হাওয়া ছবির একটি গান, চঞ্চল চৌধুরী অভিনীত সেই গানটি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমরা কিন্তু আরেকটি হাততালি দিই তার জন্য। অসাধারণ আরো একটি গান শুনিয়ে দিলেন আমাদের, নামটা শরীফুল মামা।
শরীফুল ইসলাম। জি।
তো তো শুনতেই পেলেন আপনারা, অনেক সুন্দর দুইটি গান কিন্তু আমাদের মাঝে পরিবেশন করলেন শরীফুল মামা। ধন্যবাদ মামা আপনাকে, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজকের এই হাট সম্পর্কের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকে 23 তারিখ রোজ শুক্রবার, এখন জোহরের অর্থাৎ জুম্মার আজান দিয়ে দিয়েছেন। যেহেতু জুম্মার আজান দিয়ে দিয়েছে, আজকের আমাদের এই এপিসোডটা বেশি বড় করব না। আজকের এই এপিসোডটি ছিল এই পর্যন্তই। সামনে আমরা ইনশাল্লাহ দৈনিকের আমাদের কোরবানির ভিডিও ছাড়বো আমরা। আপনারা অবশ্যই সেগুলো দেখার জন্য Afsar all contents YouTube চ্যানেলের পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো গরু কিংবা সব রকমের কন্টেন্টস, যেহেতু সব রকমের কন্টেন্টস টাইপের ভিডিওতে আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে আফসার, আপনারা দেখছিলেন Afsar all contents YouTube channel. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।